রোগভেদে এক এক রোগীর জন্য লাগে রক্তের এক এক উপাদান। এক ব্যাগ রক্তই ব্যবহার করতে পারে কয়েকজন। যেমন অগ্নিদগ্ধ রোগীর রক্তরস বা প্লাজমা দিলেই চলে। রক্ত স্বল্পতায় রক্তকণা বা প্যাকড সেল, ডেঙ্গুর জন্য প্লাটিলেট, থ্যালাসেমিয়া রোগীদের দিতে হয় লোহিত রক্তকণা বা রেড সেল। এক্ষেত্রে রক্তের এই উপাদানগুলো আলাদা ও সংরক্ষণ করতে প্রয়োজন হয় ultra low deep freeze, cell separator machine, plasma extractor, platelet ইনকিউবেটরের মতো যন্ত্রপাতি।
প্লাজমাটাকে ওই সেপারেটরের মাধ্যমে আমরা আলাদা করে নিলে তাহলে আপনার দুটা দুই জায়গায় কাজ করা।
রাজশাহী নগরীর হেতেমখা এলাকায় অবস্থিত রেড ক্রিসেন্ট রক্তকেন্দ্র ২০১৭ সালে সরকারি অনুদানে এই রক্তকেন্দ্রের ল্যাবে স্থাপিত হয় প্রায় ২ কোটি টাকা ব্যয়ের ব্লাড সেল সেপারেটর সহ অন্যান্য যন্ত্রপাতি। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ঠিকাদারি প্রতিষ্ঠান সরবরাহের পর থেকেই ব্লাড সেল সেপারেটর যন্ত্রটি নষ্ট। গত ৭ বছর ধরে তদবির করেও করা যায়নি মেরামত বা সচল।
ঠিক আছে, আমার উপরে বিশ্বাস করে ছেড়ে দেন, আমি নিয়ে যাচ্ছি, আমি ঠিকঠাক করে আবার এসে আমি নিজেই লাগিয়ে দিয়ে যাবো। এখন পর্যন্ত উনি আর সাক্ষাৎ দেন।
সেই সময় যারা ডিল করেছিল রেড ক্রিসেন্টের ব্লাড সেন্টারে, যেটা হেডকোয়ার্টার আমাদের, সেখান থেকেও তারাও যোগাযোগ করে আর কোনো পাত্তা করতে পারে নাই, যার ফলে আমাদের এই একটি এটা সেলফ সেন্টার অকেজো পড়েই আছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সংশ্লিষ্টদের ভাষ্য, স্বাস্থ্যখাতের একটি প্রভাবশালী সিন্ডিকেট ব্লাড সেল সেপারেটর সহ আনুষঙ্গিক যন্ত্রপাতি সরবরাহ করেছিলেন।
অচল জিনিসগুলো দিয়েই রেড ক্রিসেন্টের সাথে একটা অসাধু চক্র ব্যবসা করেছে। সরকার যেমন এই কাজের সফলতার মুখ দেখেনি সরকারি এই উদ্যোগের, তেমনিভাবে রেড ক্রিসেন্টও তার কাজের সফলতার কোনো বিষয়গুলো দেখেনি, ব্যর্থ হয়েছে।
সরকারি অনুদানকৃত মালামাল হওয়ায় রেড ক্রিসেন্টের রাজশাহী নগর শাখা সরাসরি আইনগত ব্যবস্থা নিতে পারেনি। তবে তারা প্রতিষ্ঠানটির প্রধান ইউনিটকে বছরের পর বছর বিষয়টি অবগত করে আসছেন। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।